সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, একদম যে ভালো সেটা বলবো না, মোটামুটি ভালো আছি। আর গতকাল রাতের থেকেই বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়ে যাচ্ছে, আর ছুট দিচ্ছে না। আর এখন বাজে ঘড়িতে সময় সকাল 10টা, আর আজ হলো সোমবার। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। রান্না বসিয়ে দিয়েছি, রান্না এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। আজ কী কী রান্না করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দাঁড়াও। এইখানে গরম গরম ভাত হয়েছে, আর এখানে হচ্ছে ডাল সোমবারের জন্য সব কেটে রাখা হয়েছে। এখানে মুসুরির ডাল, এটাকে কাটা দিতে হবে, ডাল হয়ে গেছে প্রায়, খালি সোমবার দিলেই হয়ে যাবে। আর এখানে কষানো হচ্ছে এই যে সয়াবিন আর আলু, সয়াবিন আলুর তরকারি করব। এই যে সয়াবিনটা সেদ্ধ করা আছে, এটা মশলার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এখানে যে আলু ভেজে রেখেছি। সয়াবিনটা আমি সিটি দিয়ে নিই, সিটি দিয়ে নিলে নরম হয়। সিটি দিয়ে নিয়ে চিপে জলটা বের করে নিয়েছি। এবার মশলার মধ্যে দিয়ে কষাবো। আর সকাল থেকে এই যে বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখো আকাশটা কেমন মেঘলা হয়ে আছে, পুরো আকাশে মেঘ, আর এই যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। আর উনি এখানে বসে বসে সব কাগজপত্রগুলো দেখছেন। উনি সবে মাত্র ব্লাড কালেকশানে গিয়েছিল, এইমাত্র ফিরল বাড়িতে, আবার যাবে, আবার ল্যাবে যাবে খেয়ে দে। দেখো বন্ধুরা, অনেক বৃষ্টি হয়েছে, দেখো এই যে পুরো আকাশটা এরকম মেঘলা মেঘলা, আজকে সারাদিনই বৃষ্টি হবে। গুড আফটারনুন বন্ধুরা, স্নান টান হয়ে গেছে কিছুক্ষণ আগে, স্নান করে শ্যাম্পু দিয়ে স্নান করলাম আজকে গরম জল করে। আর খাওয়া হয়ে গেছে, অল্প একটু খেলাম, কারণ সকালে খেয়েছি 10:30টার সময়, আর এখন এত তাড়াতাড়ি না খাওয়া যায় না। অল্প একটু ডাল দিয়ে ভাত খেয়ে নিলাম, আর কচুর শাক করেছিলাম আর সয়াবিনের তরকারি। কচু শাক আর ডাল দিয়ে খেয়েছি, সয়াবিনটা আর খাইনি। আর এখন এই যে রেডি হব, কারণ রিপোর্ট দেখাতে যেতে হবে, 1টার পরে যেতে বলেছে। তো এখন তো 1টা বেজেই গেছে, এখনও রেডি হয়নি। এখন রেডি হব, রাস্তায় যাব, দেখি কি পাই টোটো। এমনি যা বৃষ্টি, চারিদিকে জলে জল, এখন দেখা যাক। তো ঠিক আছে বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়ে পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। বন্ধুরা বেরিয়ে পড়লাম, তো দেখি কি পাওয়া যায়।
এই এখন একটা টোটো আসছে, দেখি যায় কি না যায়।
ছাতাটা মনেই নেই।
ছাতা ছাড়া এখন বেরোয়া যায় না।
আর বৃষ্টিটা তো আসবেই।
আকাশ খারাপ না, যখন তখন নামতে পারে। হ্যাঁ।
সিকিমের ওদিকে জলটা বেশি হচ্ছে।
হ্যাঁ, ওইদিকে প্রচণ্ড। বন্ধুরা, সবে মাত্র বাড়ি ফিরলাম, এখন বাজে 8টা। আর আমার রিপোর্ট দেখাতে এতটা দেরি হয়নি, পিসির বাড়ি একটু গিয়েছিলাম। পিসির বাড়ি যেখানে ডাক্তার দেখাতে গেছি তার পাশেই পিসির বাড়ি, এই জন্য পিসির বাড়ি গিয়ে বসেছিলাম। আর তোমাদের দাদা আসার সময় আমাকে নিয়ে চলে এসেছে, কারণ ওইখানে টোটো পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়, রাস্তাটা একটু ভাঙা, আর একা নিয়ে আসতে চায় না এই দিকটাতে। আর তার মধ্যে অনেক দিন থেকেও দেখা হয় না পিসিদের সাথে, মানে অনেক দিন থেকেই যাওয়া হয় না, সেই কবে গেছি আর যাওয়াই হয় না। আর পিসি পিসামশাই বারবার ফোন করে আয় আয়। আর শরীরটা এখন একটু ঠিক আছে, আর ডাক্তারকে দেখালাম, ওষুধের পাওয়ার বাড়িয়ে দিল থাইরয়েডের, আর যেগুলো চলছে ওগুলোই চলবে বললো। আর আমি ভাবছি কি ব্যাপার, আমার খালি ঘুম পায় ঘুম পায়, ওষুধটা খেলে পরে, অ্যান্টিবায়োটিক তো শেষ হয়ে গেছে। আর এই আমার তো ঘুম হয় না দিনে, আর এই ঘুম ঘুম ভাব লাগে কেন, দিনের বেলাও ঘুমিয়ে পড়ছি বারবার করে। আজকে ডাক্তারবাবু বললো যে আরেকটা ওষুধ দিয়েছে, এটা অ্যালার্জির ওষুধ। এই জন্য আমি তাই বলি যে আমার তো ঘুম কেন পাচ্ছে, অ্যালার্জির ওষুধে ঘুমের প্রিপারেশন থাকে। এই জন্যই আমার সন্দেহ হলো, তো ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম যে এটা কিসের ওষুধ, বললে অ্যালার্জির ওষুধ। তা আমি বললাম এটা কি আর খাবো, বললো যে যে কটা আছে খেয়ে নিতে বললো। রাত্রিবেলা শোয়ার সময় দিয়েছে একটা করে। এমনি আমি তো বুঝতে পারছি না আমার অ্যালার্জি, হয়তো ডাক্তারবাবু নিজেই বুঝেছে, মানে কাশিও সেরকম নেই, তাও বুঝেছে হয়তো যে লাগবে প্রয়োজন, এই জন্যই দিয়েছে। এর আগে চোখ দেখিয়েছিলাম, চোখেও বললো হাই অ্যালার্জি, চোখের ড্রপগুলোও অ্যালার্জির দিয়েছিল। হাঁপিয়ে যাই একটু কথা বলতে বলতে মাঝে মাঝে, শরীর ভিতরটা এখনও উইক আছে কিছুটা। বলেছি ডাক্তারকে যে কথা বলতে বলতে একটু হাঁপিয়ে যাই, তারপরে একটু তাড়াহুড়ো করে কোনো কিছু করতে গেলে হাঁপিয়ে যাচ্ছি, কাজ করতে গেলে। তো বললো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ওষুধগুলো খেতে থাকেন, মাল্টিভিটামিন যেগুলো দিয়েছে, সিরাপ টিরাপ। আর আজকে যে গতকালে যে ভিডিওটা আপলোড করার কথা ছিল, সারাদিন তো সেটা হলোই না। আমি বেরিয়ে পড়লাম 12:45টার সময় বাড়ির থেকে, আর ভিডিওটা আপলোড দিতে পারিনি, কারণ আমার 4টের সময় 3:45টার সময় আপলোডে বসাই, 4টের একটু পর পর তোমরা পেয়ে যাও ভিডিও। আর আমি তো বলেছি 4টের পরে আমার ভিডিও প্রতিদিন আসবে। আর এই জন্য আমি ডাক্তারখানায় ছিলাম, আর ওইখানে তো ইন্টারনেটের ব্যবস্থা নেই, মানে ওয়াইফাইয়ের কোনো ব্যবস্থা নেই। আর আমি তো বাড়ির থেকে আমার ইন্টারনেটের মানে ব্রডব্যান্ডটা যে বসিয়েছি, এটার জন্য আমি ভিডিওটা ছাড়তে পারি, কারণ নেট কানেকশান খুব খারাপ এখানে, অসুবিধা। এর জন্য আমি ওইখানে, আর আমার ফোনে যেই নেট তো না কথা বলার জন্য এখন ভরি, বেশি নেট থাকে না, তাই ভিডিওটা ওখানে বসে আমি আপলোড করতে পারিনি। তাই একটা কমিউনিটি পোস্টে আমি লিখে দিয়েছিলাম যে আজকে রাত্রি হবে ভিডিওটা ছাড়তে, তো এই জন্যই বসলাম। এখন ভিডিওটা আপলোডে দিব, এই মাত্র দিব, এখন বাজে 8টা, এখন আপলোডে বসাবো ভিডিও। আর পিসি বলেছিল বহুবার থাকার জন্য, আমি বললাম না, ছেলের পরীক্ষা, আর এখন থাকবো না, পরে একদিন সকালে যাব, সারাদিন থাকবো পিসির বাড়ি, আমি বলেছি পিসিকে। তো বন্ধুরা ভিডিওটা আজকে তাহলে, আর রান্না বান্না বলতে ভাত আছে, ডাল আছে, আর কিছু একটু করে নিব, হয়ে যাবে। আর পিসির বাড়িতে পরোটা খেয়েছি, পিসি বানিয়েছিল, আর চাটা খেলাম, খেয়ে যে ওর সঙ্গে চলে এলাম।
সুপ্রভাত, গুড মর্নিং বন্ধুরা। গতকাল ভিডিওটা শেষ করা হয়নি, তো ভাবলাম এখন থেকে আবার ভিডিওটা আমি শুরু করলাম। এখন বাজে ঘড়িতে সময় সকাল 8:30, আর অবিরাম বৃষ্টি হয়েই যাচ্ছে। গতকাল রাতের থেকে এই যে বৃষ্টি নেমেছে, বৃষ্টির আর নামার আর শেষ নাই। কয়দিন লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে, আর বাড়ির সামনে একদম জল জমে গেছে। কি অবস্থা, চারিদিকে জল, আর এত জামা কাপড় ঘরে মেলার কোনো জায়গা নেই, ঘর ভরে গেছে জামা কাপড়ে, কোনো কিছু শুকাচ্ছে না, মেলা যাচ্ছে না, আর বাইরে যে বেরোবো তারও উপায় নেই। কি যে পরিস্থিতি, কতটা জল হয়েছে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো বাড়ির সামনে কত জল জমছে, এই দেখো এই দিয়ে জল যাচ্ছে। আর এখানে এই যে একটা গাছ পড়ে গেছে আবার এখানে, এই দেখো। এই দেখো বন্ধুরা, কত কাপড় চোপড় সব ঘরে মেলে দিয়েছি। দেখো ঘরে জায়গাই নেই, কি অবস্থা ঘরের সিনসিনারিটা দেখো তোমরা, কি অবস্থা। সকাল সকাল কতগুলো বাসন মেজে নিলাম, আজকে সুমতি আসবে না, এই জন্য ওই যে সব বাসন এই যে টেবিলে, এই যে এখানে, এগুলো সব মেজে টেজে নিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করলাম। আর ওষুধ খেলাম থাইরয়েডের। এখন বসাবো চা, চা খেয়ে নিব, চা খেয়ে রান্না বসিয়ে দিব। ও গেছে একটু বাইরে ব্লাড আনতে গেছে, আর আসার সময় বাজার নিয়ে আসবে, দেখা যাক কি নিয়ে আসে। বন্ধুরা আজকে রান্না করেছি এই যে হাঁড়িতে গরমা গরম ভাত, এখানে আছে মিষ্টি কুমড়ার ডোগার চচ্চড়ি সব সবজি দিয়ে, এখানে ঢ্যাঁড়স ভাজা, আর এখানে যে সয়াবিনের বড়া করে একটা নতুন রেসিপি করছি, আর এখানে আছে ডাল। এই দেখো এখানে মশলা কষানো হচ্ছে, মাংসের মতো করে করব। এখানে বড়াগুলো ভাজা হচ্ছে, এখানে যে আলু কেটে ভাজা হয়ে গেছে। বন্ধুরা এই যে সয়াবিনের ডালনা কারি হয়ে গেছে কমপ্লিট রান্না। এখন দিয়ে দিব, এই যে টিফিন বক্সে ভাত দিয়ে দিয়েছি, এখন এটা দিয়ে দিব। আর ও এই যে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, এখন বেরিয়ে পড়বে খাবার নিয়ে।
হাই।
বন্ধুরা এই যে বাজার করে নিয়ে এসেছে, নামানো হয়নি এখনো ব্যাগ থেকে, সব ব্যাগের মধ্যেই আছে। আর সব কাজ হয়ে গেছে, এখন খালি স্নান করলেই হয়ে যাবে। হাঁপিয়ে গেছি এখন না, একটু কিছু করলেই কেন জানি না হাঁপিয়ে যাই, শরীরের দুর্বলতা মানে এখনও ভেতরে ভেতরে কিছুটা আছে। একটা কিছু হতে সময় লাগে না, কিন্তু সারতে অনেকটা টাইম লেগে যায়। তো আমার রান্নাঘরের কাজ কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, বাসন যত ছিল সব মেজে নিয়েছি। এই যে গ্যাস মুছে, এই কাপড়টা দিয়ে আমি গ্যাস মুছে এভাবে রাখি, তাহলে শুকিয়ে যায় কাপড়টা।
তা না হলে কেমন একটা মানে পিচ্ছিল পিচ্ছিল ভাব হয়ে যায়। এর জন্য ভালো করে ধুয়ে গ্যাস মুছে আবার এরকম শুকিয়ে রেখে দিই, গ্যাসটাও ঢাকা থাকে। এই যে ঝিকটিক সব মেজে নিয়েছি। এখানে এই যে এক ঝুড়ি বাসন, এগুলো সব মাজলাম। আর এই যে এখানেও কতগুলো মেজে উপর দিয়ে দিয়েছি। আর পাশের ঘরে তো দেখাই যাচ্ছে না, এই দেখো সমস্ত কাপড় ঝুলছে রশিতে, সব শুকানো হচ্ছে ফ্যানে। আরও একটা বেড কাভার বাইরে আছে, যেটা দেওয়া যাচ্ছে না জায়গার অভাবে, তো এগুলো চাপিয়ে পরে দিয়ে দিব এখানেই। কারণ ওয়েদার এত খারাপ না, কোনো কাপড় শুকাচ্ছে না, দুদিন তিন দিনের কাপড়। আর রাত্রিবেলা কারেন্ট চলে যাচ্ছে, পাখাও ঘুরছে না, ফ্যান চালিয়ে যে শুকাবো সেটাও হচ্ছে না। আর বিদ্যুৎ চমকাচ্ছে, মানে কারেন্ট যেটুকু সময় মানে থাকছে ততটুকু সময় আবার অফ করে দিতে হচ্ছে সব, কারণ প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, কাল থেকে ভিডিও শুরু করেছি, এখনও পর্যন্ত শেষ করিনি। আজকে যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পাশের বাড়িতে ওই যে পাশের বাড়িতে কাজ হচ্ছে, শব্দ, এই যে এখানে কাজ হচ্ছে, এটারই শব্দ হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হঠাৎ এক আধ দিন ভিডিও এদিক ওদিক হয়ে যায়, হয়তো কোনো সময় আগে দেওয়া হয়, কোনো সময় পরে দেওয়া হয়, 4টের পরে। আসলে অনেক সময় টাইমও হয়ে ওঠে না, আবার কোথাও গেলে ভিডিও আপলোড দিতে পারি না, কারণ বাইরে তো নেটওয়ার্কের এত সুবিধে পাওয়া যায় না। বাড়িতে যেহেতু ব্রডব্যান্ড বসানোর পর থেকে আমার 5-10 মিনিটের মধ্যেই ভিডিও আপলোড হয়ে যায়, যেটা আমার সারা দিন লেগে যেত, এখন সেটা হয় না। তো যেদিন তাড়াতাড়ি হয়ে যায় সেদিন তাড়াতাড়ি দিয়ে দেই, নোটিফিকেশন তো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যায়, কারণ তোমরা নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের কাছে যে আমার ভিডিও ছাড়া হয়ে গেছে। আর দেখতে থাকতে যদি প্রতিদিনই ভিডিও দেখো, অলরেডি নোটিফিকেশন পৌঁছে যায় তোমাদের কাছে। সাবস্ক্রাইব করা থাক আর না থাক, নোটিফিকেশন পৌঁছেই যাবে প্রতিদিন ভিডিও দেখলে। তো আগে পরে তোমরা বুঝতেই পারবে। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলে নতুন হলে, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, টাটা।